Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
রবিবার মহম্মদবাজারের ছটি পঞ্চায়েতে প্রথম প্রচারে আসেন বিজেপির প্রার্থী দেবাশীষ ধর। এছাড়াও ছিলেন বীরভূম সাংগঠনিক জেলার বিজেপির জেলা সম্পাদক কৃষ্ণকান্ত সাহা, মণ্ডল সভাপতি পিনাকি মণ্ডল সহ জেলার নেতা নেত্রীরা। এদিন তিনি রামপুর পঞ্চায়েতের কুলকুড়ি গ্রাম থেকে প্রথম প্রচার শুরু করেন। হুটখোলা গাড়িতে চেপে আবার কোথাও পায়ে হেঁটে লোকসভা ভোটের প্রচার সারেন তিনি।
এই মাননীয় নরেন্দ্র মোদীর পছন্দের প্রার্থী প্রাক্তন আইপিএস অফিসার মাননীয় দেবাশীষ ধর।
আচ্ছা, আপনি তো বিভিন্ন এলাকায় ঘুরছেন প্রচারে, মানুষের কতটা সাড়া পাচ্ছেন?
দেখুন, দুটো জিনিস আছে, এক হচ্ছে মানুষের স্বতঃস্ফূর্ততা, আর একুশের বিধানসভা নির্বাচনের পরে একটা তো পোস্টপোল ভায়োলেন্স হয়েছিল এবং পঞ্চায়েত নির্বাচনের পরেও ব্যাপক সন্ত্রাস হয়েছে। হয়তো দুর্ভাগ্যজনকভাবে আমরা সবসময় সঠিক যে যে সময় দাঁড়িয়ে প্রত্যেকের পাশে থাকা উচিত ছিল ততটা করতে পারিনি, ফলে মানুষের মধ্যে একটা চাপা ভয়ের স্রোত আছে। কিন্তু আমি এটা ফিল করেছি যে মানুষ স্বতঃস্ফূর্ত এবং সাইলেন্ট ভোটিং যেটা হবে সেটা মানুষ এবার জবাব দেবে এই দুই সন্ত্রাসের এবং এতদিনের যে দুর্নীতি এবং এই সরকারের কুশাসন, এর বিরুদ্ধে জবাব দেবে।
শাসক দল লক্ষ্মী ভাণ্ডারকে সামনে রেখেই প্রচার করছে, বিশেষ করে মহিলাদের, কতটা কার্যকারী হবে বলে আপনি মনে করছেন?
শুনুন, প্রথমে মহিলারা বুঝতে পারেননি, ভেবেছিল এটা সরকারের কোনো একটা বড় উদ্যোগ বা একটা বড় চমক, কিন্তু টাকাটা প্রথম কথা হচ্ছে যে যে সরকার দু লক্ষ কোটি টাকার ওপরে ইউটিলাইজেশন সার্টিফিকেট দিতে পারেনি এবং প্রত্যেকটি সরকারি ফান্ডকে ব্যবহার না করে উল্টোপাল্টা খাতে ব্যবহার করেছেন এবং নিজস্ব আয় কিছু নেই। এই যে মাননীয়া বলেন যে আমি এই দিয়ে দিলাম ওই দিয়ে দিলাম, প্রথমত তো যে করের টাকাই তোলা হয় ওটা মানুষের টাকা। আর দু নম্বর কথা, রাজ্য সরকার যদি কোনো সত্যিকারের কোনো আয় করতো, একমাত্র মদ বিক্রি ছাড়া কোনো কিছু তো করেননি, মানুষকে সর্বনাশের নেশাতে নামিয়ে দিয়ে ওগুলো করেছে। আর তিন নম্বর হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার, এরকম অনেক স্কিম সেন্ট্রাল গভর্নমেন্ট, অন্নপূর্ণা ভাণ্ডার থেকে আরম্ভ করে অনেক রকম প্রকল্প আছে, কেন্দ্রীয় প্রকল্প, যেগুলো অন্যান্য রাজ্যে চালিয়ে চালু আছে।
এই লক্ষ্মীর ভাণ্ডারটা এমনই একটা জিনিস যেটা মানুষকে, মা বিশেষ করে মায়েদের এমনভাবে বুঝিয়ে, এটা প্রথম দিকে মারা বুঝতে পারেননি, পরবর্তীকালে দেখেছেন লক্ষ্মী ভাণ্ডারের বিনিময়ে সন্দেশখালীর মহিলারা যে প্রতিবাদ জানিয়েছিল, যেটা নিয়ে আন্দোলন, গণ আন্দোলন, রাত বারোটার পরে সেই পিঠে তৈরি করতে যাওয়ার ব্যাপার আছে। তো সেই জায়গায় এরকম অনেক পিঠে ওনাদের অনেক জায়গায় মায়েরা লজ্জায় হয়তো সব জায়গায় বলতে পারেননি। এই লক্ষ্মীর ভাণ্ডারই তৃণমূলের কফিনের শেষ পেরেক হবে।
ডেউচা পাচামি কি নতুন করে মুখ দেখাবে তৃণমূলকে?
দেখুন, দেউচা পাচামির আন্দোলনের একটা সুদীর্ঘ ইতিহাস আছে। মানুষকে দেখুন, তৃণমূল মানেই চুরি। তৃণমূল একটি, আমার মনে হয় প্রত্যেকদিন রিসার্চ করে যে কোথায় কোথায় কি প্রাকৃতিক সম্পদ আছে এবং সেগুলোকে থেকে আরও কিভাবে চুরির, আরও বেশি চুরি, আরও চুরি, আরও চুরি, আরও অর্থ, আরও অর্থ। তো আমার মনে হয় ওনাদের এই দেউচা পাচামি থেকে ওনারা চেয়েছিল এটা একটা ওনাদের নতুন একটা অর্থ রোজগারের স্কিম। তবে কেন্দ্রীয় সরকার সজাগ আছে, এটা এমনভাবে এই স্কিম ইউটিলাইজড হবে যাতে সাধারণ মানুষের কর্মসংস্থান এবং জাতীয় সম্পদ তার সরকারের নিজের ঘরে থাকে।
প্রচারের সময় ইডি সিবিআই এর ভয় দেখাচ্ছে বিজেপি, এমনও বলতে শোনা যাচ্ছে তৃণমূল কর্মী এবং প্রার্থীদের, এই বিষয়ে কি বলবেন?
ইডি সিবিআই এর এখনো যেটা এখনো যে অ্যাকশন হওয়া উচিত ছিল, যে পরিমাণে চুরি অভিযোগ এবং তার এখনো অবধি যা এভিডেন্স পাওয়া গেছে তার পাঁচ পার্সেন্টও আমার মনে হয় করে ওঠা সম্ভব হয়নি দুটি বিভিন্ন কারণে। এক হচ্ছে ম্যান পাওয়ার এবং দু নম্বর হচ্ছে যে এই তদন্তে এত বড় এত বড় ব্যাপ্তি, তো সেইখানে আমার দৃঢ় বিশ্বাস যে মানে বিভিন্ন ইয়েকে ভয় দেখানো তো দূরের কথা, যেদিন পঁচিশ থেকে পঞ্চাশ পার্সেন্টও হবে এই সরকারের একজন লোকও যারা মানে নেতৃত্বস্থানীয় বা মন্ত্রী বিভিন্ন সময় ছিলেন তারা একজনও বাইরে থাকবেন না।
অনুব্রত করে আপনি কতটা আশাবাদী?
আমি একা নয়, আমাদের মানুষের ঢল নেমেছে। মানুষ মানুষ এবং মাননীয় প্রধানমন্ত্রীকে চারশো সিট উপহার দিচ্ছেন, কারণ এবার যে যে আইনগুলো উনি এখনো অবধি পরিবর্তন করে এনেছেন এবং যে যে প্রতিশ্রুতিগুলো এখনো বাকি রয়েছে সেটা উনি পালন করবেনই। বিজেপি এবার চারশো পার করে ক্ষমতায় আসছে, আমরা এই সিট জিতছি।